আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্লগ বাই শান্ত নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমরা দেখব বাংলার গ্রীষ্মকালীন কাশ্মীর হিসেবে পরিচিত সিলেটের অন্যতম আকর্ষণ ভোলাগঞ্জের সাদা পাথর। বর্তমানে খুব সহজেই ঢাকা থেকে একদিনে ঘুরে আসতে পারেন ভোলাগঞ্জের সাদা পাথর। একদিন এবং দুই রাত ইনভেস্ট করে আপনি ঘুরে আসতে পারেন সাদা পাথর সিলেট। এক্ষেত্রে প্রথমে আপনাকে আসতে হবে সিলেট। ঢাকা থেকে খুব সহজেই বাস কিংবা ট্রেনের মাধ্যমে চলে আসতে পারেন সিলেট। সিলেট শহর থেকে সাদা পাথরের দূরত্ব মাত্র তেত্রিশ কিলোমিটার। সময় লাগতে পারে এক থেকে দেড় ঘন্টা। একদিকে সবুজে ঘেরা পাহাড়, নীল আকাশ ও সাদা মেঘের ভেসে বেড়ানো এ এক অপরূপ দৃশ্য। স্বচ্ছ পানি, তার নিচে নানান রঙের পাথর। এমন দৃশ্য একমাত্র এখানেই মেলে। গ্রীষ্মকালে কাশ্মীরের পাহাড় থেকে বরফ গলা পানি যেমন পাথরের নদীতে বয়ে চলে, তেমনি ওপারের মেঘালয়ের চেরাপুঞ্জি পাহাড় থেকে বৃষ্টির পানি টলমল করে বয়ে চলে এই সাদা পাথরে। হয়তো এর জন্যই সাদা পাথরকে কেউ কেউ বাংলার কাশ্মীর বলে ডেকে থাকেন। এখানে যত বেশি বৃষ্টি হয় ততই যেন সৌন্দর্যপূর্ণ হয়ে ওঠে এই সাদা পাথরের নদী। তাই আমি মনে করি বর্ষাকালে সাদা পাথর ভ্রমণে বেস্ট সময়। জুলাই থেকে ডিসেম্বর এই দুই মাস বেস্ট সাদা পাথর ভ্রমণের জন্য। ভোলাগঞ্জ সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়। সেই পাহাড় থেকে নেমে আসা পানি ধলাই নদীর পানির একমাত্র যোগানদাতা। অন্যদিকে এই পানির প্রবাহই ভোলাগঞ্জের সৌন্দর্যের অন্যতম উৎস। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষার পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে তুলেছে বহুগুণ। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।